আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। তো অনেক বাইরে চিন্তা করতেছেন ছোটোর ভিতরে একটি সান্ডি গাড়ি চাচ্ছেন, অরিজিনাল চায়না সান্ডি। তো অরিজিনাল চাইনিজ সান্ডিগুলো আপনারা কিভাবে চিনতে পারবেন যে অরিজিনাল কিভাবে, অরিজিনাল প্রোডাক্টের গুণগত মান কি তা অবশ্যই আপনারা জানেন। তো অরিজিনাল প্রোডাক্ট 10টা টাকা যদি বেশি ইনভেস্ট করতে হয় সেক্ষেত্রে 10 টাকা ইনভেস্ট বেশি করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন অরিজিনাল সান্ডি গাড়ি। তো অরিজিনাল সান্ডি গাড়ির প্রাইস কত আজকে সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে। তার আগে আপনাদেরকে বলে নেই অরিজিনাল সান্ডি গাড়িটা চেনার উপায়। অরিজিনাল সান্ডি গাড়িটা চিনবেন কী করে? তো আপনাদেরকে যদি আমরা একটু কাছ থেকে দেখাই, অরিজিনাল সান্ডি গাড়িতে সিট থাকবে রুইসেপ সিট, যে সিটটি খুবই আরামদায়ক হবে। তারপর যদি আপনাদেরকে দেখাই, অরিজিনাল সান্ডি গাড়িতে প্রতিটা জায়গায় জায়গায় প্রতিটা অংশে সান্ডি উল্লেখ করা থাকবে। যেমন আপনাদেরকে যদি দেখাই, চাবির মধ্যে উল্লেখ করা থাকবে সান্ডি। তারপর যদি দেখাই মিটারটাকে, মিটারের ভিতরে উল্লেখ করা থাকবে সান্ডি। তারপর যদি দেখাই টুল বক্স, টুল বক্সের ভিতরে থাকবে সান্ডি। তারপর যদি আপনার বাম পাশের টুল বক্সটা দেখাই, ওইখানেও লেখা থাকবে সান্ডি। চাউন বক্সটা যদি দেখাই, সাধারণ একটি চাউন বক্স, সেই চাউন বক্সটি থাকবে সান্ডি। তারপর যদি কন্ট্রোলারটাকে দেখাই, কন্ট্রোলারের ভিতরে লেখা থাকবে সান্ডি। তারপর এখানে ব্যবহার করতে পারবেন 48 এবং 60, 48 এবং 60 ভোল্ট দুইটি ব্যবহার করতে পারবেন এই কন্ট্রোলারটির মাধ্যমে। আপনি যদি চান 4 ব্যাটারি এবং 5 ব্যাটারি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর যদি দেখাই চার্জারটি, চার্জারটি থাকবে অরিজিনাল তামার, অরিজিনাল সান্ডি চার্জার। আমাদের যে মোটরটি কন্ট্রোলারটি ব্যবহার করে থাকি এটি হচ্ছে 6 পয়েন্টের। তো আপনারা যারাই গাড়িটা ক্রয় করবেন সর্বপ্রথমে যে আইসির যে পয়েন্টটা থাকে সে পয়েন্টটা একটু ভালো করে ফ্লো করে নেবেন, যেখানে কয়টা পয়েন্ট আছে। তো আমাদের এটাতে 6টা পয়েন্ট ব্যবহার করা আছে এই কন্ট্রোলারের মাধ্যমে। তো 6 পয়েন্ট মোটর এবং কন্ট্রোলার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই গাড়িগুলো। তারপর যদি আপনাদেরকে দেখাই, সিটের ভিতরে থাকবে সান্ডি, অরিজিনাল সান্ডি উল্লেখ করা থাকবে, খোদাই করে লেখা থাকবে অরিজিনাল চায়না সান্ডি। পিছনে লেখা থাকবে অরিজিনাল চায়না সান্ডি, অরিজিনাল সান্ডি। তারপর যদি আপনাদেরকে একটু পর্দাতে দেখাইতে যাই, সেখানেও উল্লেখ করা থাকবে সান্ডি, এখানেও থাকবে সান্ডি। প্রতিটা জায়গায় এই রেসগুলো ব্যবহার করা থাকবে সান্ডি। প্রতিটা জায়গায় পাপুসের ভিতরে থাকবে সান্ডি, সামনের পাপুসে থাকবে সান্ডি। এবং যদি আপনাদেরকে দেখাই একটু, সামনের যে শুটা থাকবে এটাতেও লেখা থাকবে সান্ডি। উপরে দেখতে পারবেন খোদাই করে লেখা আছে সান্ডি। তারপর যদি আপনাদেরকে দেখাই হেডলাইটটি, হেডলাইটের ভিতরে লেখা থাকবে অরিজিনাল চায়না সান্ডি। পিছনে নিচে দেখতে পারতেছেন horn cover, double horn cover থাকবে এবং সান্ডি অরিজিনাল হেডলাইটের ভিতরে লেখা থাকবে। চকেট জাম্পারের ভিতরে লেখা থাকবে সান্ডি। তো আমাদের এই গাড়িটাতে কি কি পাচ্ছেন, এই গাড়িটাতে গ্যারান্টি কি পাচ্ছেন? আমাদের এই গাড়িটাতে মোটর কন্ট্রোলার গ্যারান্টি পাচ্ছেন 2 মাস এবং চেসিস গ্যারান্টি পাচ্ছেন 3 বছর এবং সাথে পাচ্ছেন চাকার গ্যারান্টি 6 মাস, তারপর ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন 7 মাস। তো আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে এই গাড়িটি ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তো সম্মানিত দর্শক, এই গাড়িটা নিতে হলে আসতে হবে আপনার ঢাকা নারায়ণগঞ্জ তালুকদার মোটরসে এই গাড়িটা পেয়ে যাবেন। অরিজিনাল চাইনিজ কোয়ালিটির গাড়িগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং গুণগত মান ভালো দেখে কিনবেন। যেখান থেকে প্রোডাক্ট নেন অবশ্যই গুণগত মান ভালো নেবেন, 10 টাকা ইনকাম সোর্স ভালো করতে পারবেন। তো অল্প টাকার ভিতরেই আপনারা এই সানডে মিনি বোরাক গাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অরিজিনাল চাইনিজ কোয়ালিটি। এই গাড়িটার প্রাইস নিচ্ছি বর্তমান আমরা 1,65,000 টাকা। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে প্রাইস নিচ্ছি 1,55,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর এবং প্রতিটি পার্টসের গ্যারান্টি থাকবে, প্রতিটি জায়গায় গ্যারান্টি থাকবে আপনার এই গাড়িটার ভিতরে। তো এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি আমাদের লোকেশনটা ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করতলা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি ঘরে বসে এই গাড়িটা নিতে চান তো সেক্ষেত্রেও 30% পেমেন্ট করে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তো আপনারা ঘরে বসে আমাদের এই গাড়িটা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। 30% পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশে মাল পৌঁছিয়ে দিই। তো আজকে সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি লং করব না, এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।